আগামী ৫ ও ৮ই সেপ্টেম্বর ভুটানের বিপক্ষে দুটি ফিফা প্রীতি ম্যাচ খেলবে বাংলাদেশ দল। ভুটানে পৌঁছার পর নিয়মিত অনুশীলন করছেন জামাল তপুরা। সম্প্রতি সাফ অনূর্ধ্ব-২০ ফুটবলে নেপালকে হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছে বাংলাদেশ দল। তাই বাংলাদেশের ফুটবল প্রেমীদের জাতীয় দলের উপর প্রত্যাশা এখন বেড়ে গেছে বলে জানিয়েছেন ফরওয়ার্ড শেখ মোরসালিন।
আমরা দীর্ঘদিন যাবত আসলে খেলার বাইরে ছিলাম, ছুটিতে ছিলাম। তো কিছুদিন আগে জুনিয়র টিম চ্যাম্পিয়ন হয়েছে, তো আমাদেরও একটা বাড়তি একটা এক্সপেকটেশন আছে আমাদের কাছে দেশের মানুষের। তো আমরা আসলে তাদেরকে চেষ্টা করবো আশাহত না করার জন্য।
বাংলাদেশ দলের জন্য দুটি চ্যালেঞ্জ হতে পারে, একটি হচ্ছে টার্ফের মাঠে খেলা আর দ্বিতীয়টি হচ্ছে ভুটানের আবহাওয়া।
টার্ফ বলতে ফার্স্টের দিকে একটু প্রবলেম হচ্ছিল, তো আস্তে আস্তে এখন অনেকটা অ্যাডজাস্ট হয়ে গেছে। তো খুব একটা প্রবলেম আসলে এক্সকিউজ দেওয়া যাবে না, কারণ ওরাও খেলবে আমরাও খেলবো। তো আলটিমেটলি আমাদের খেলতে হবে আর কি, 90 মিনিটস খেলতে হবে, এটাই। ওয়েদারের সাথে সব কিছুর সাথে অ্যাডজাস্ট হওয়ার জন্য কিছুদিন আগে চলে আসছি এখানে। তো এখানে সব কিছু এখন আস্তে আস্তে সব কিছু পজিটিভ হচ্ছে। তো দুইটা ম্যাচ আমাদের সামনে, তো আমরা একটা একটা করে চিন্তা করবো। আমরা খুবই আশাবাদী ম্যাচ দুটো নিয়ে।
ভুটানের বিপক্ষে ম্যাচ জিততে হলে গোল করতে হবে। নিজে গোল করার যেমন টার্গেট থাকবে, তেমনি গোল করাতেও অন্যদের সহায়তা করতে চান মোরসালিন।
চাপ তো অবশ্যই থাকবে, কারণ আমাদের তো আলটিমেটলি যেহেতু জিততে হবে, গোল করতে হবে, করাইতে হবে। তো ওইটা চাপ ওইভাবে না নিয়ে চাপ মুক্তভাবে যতটুকু করতে পারবো আশা করতেছি, যদি করতে পারি তাহলে হয়তো ভালো কিছু হবে আর কি। লক্ষ্য বলতে আসলে আলটিমেটলি আমাদের ম্যাচ দুইটা যেভাবে হোক উইন হওয়া খুবই ইম্পর্টেন্ট। তো গোল যে করুক, আমি করি বা আরও ডিফেন্ডার করুক, মিডফিল্ডার করুক, উইঙ্গার করুক, আমাদের আলটিমেটলি আমাদের গোল দরকার। তো গোল করার জন্য যা যা করতে হয় কোচ যেভাবে যেভাবে নির্দেশনা দিয়েছে সেভাবে সেভাবে আমরা সব কিছু বাস্তবায়ন করবো ইনশাল্লাহ।
এদিকে বাংলাদেশ দলের আরেক ফরওয়ার্ড ফয়সাল আহমেদ ফাহিম জানিয়েছেন, ফিফা প্রীতি ম্যাচ হলেও ভুটানের বিপক্ষে জয় ছাড়া কোনো বিকল্প দেখছেন না তারা।
এখানে জয় ছাড়া কোনো ওয়ে নেই আমাদের। আমরা আসছি এখানে জয়ের লক্ষ্য নিয়ে। সো আমি টিমকে হেল্প করতে চাই এবং পাশাপাশি এই নিজেকে উজাড় করে দিতে চাই এবং গোল করতে চাই।
দলে যেসব সমস্যাগুলো আছে নিয়মিত অনুশীলনে সবাই কাটিয়ে উঠছে বলে জানিয়েছেন ফাহিম।
আজকে সবাই ভালোভাবে প্র্যাকটিস করতে পারছে। কালকে যেমন লাস্ট ইয়েস্টারে যেমন আমাদের একটা দমের একটা যেমন সমস্যা হয়েছে, আজকে আমাদের সবার ভিতরে এই সমস্যাটা হয় নাই। আশা করি যে যেহেতু আমাদের হাতে আরো একটা দিন সময় আছে, আমার মনে হয় যে কালকে যদি আমরা আরো ভালো করে প্র্যাকটিস করতে পারি ইনশাল্লাহ এই আমাদের ভিতর থেকে কেটে যাবে।
ভুটানের বিপক্ষে প্রথম ম্যাচের আগে আগামীকাল শেষবার অনুশীলন করার সুযোগ পাবে বাংলাদেশ দল।